লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের প্রত্যেকটি সুবিধাভোগী মহিলাদের জন্য দারুণ সুখবর। কাল থেকে তো অক্টোবর মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছে নবান্ন। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, কাল থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অক্টোবর মাসের টাকা প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছেন নবান্ন। তো এবার প্রশ্ন হচ্ছে যে এই অক্টোবর মাসে কত করে টাকা দেওয়া হচ্ছে? এই অক্টোবর মাসে তো বোনাস টাকা দেওয়ার কথা ছিল, তো সেই বোনাস টাকাটি কি দেওয়া হচ্ছে আর কারা কারা সেই বোনাস টাকাটি পাচ্ছে? এছাড়াও যে সমস্ত মহিলারা আজকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি, সেই সমস্ত মহিলাদেরকে আবার কবে টাকা দেওয়া হবে সে বিষয়ে কি জানানো হয়েছে? এরই সাথে আবাস যোজনা অর্থাৎ ঘরের টাকার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গুরুত্বপূর্ণ ঘোষণা রয়েছে। তো কি ঘোষণা রয়েছে এই সমস্ত কিছু জানাবো আমি এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। দেখুন, রাজ্য সরকারের যতগুলি প্রকল্প রয়েছে তাদের মধ্যে সবথেকে পপুলার প্রকল্প হলো এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। আর এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের কোটি কোটি মহিলারা সুবিধা পেয়ে আসছেন। আর এই অক্টোবর মাসে হচ্ছে দুর্গাপুজো, আর এই দুর্গাপুজোর আগেই সকল মা বোনেদের ব্যাংকের অ্যাকাউন্টে যাতে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকে যায় তার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে থেকেই তোড়জোড় শুরু করে দিয়েছেন এবং কাল থেকে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়ে গেছে এবং মহিলারা সেই টাকা তাদের হাতেও পেয়ে গেছেন। কিন্তু কিছু কিছু মহিলারা রয়েছেন যারা কালকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি, কিন্তু তারা যখন শুনেছেন যে কাল থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়েছে কিন্তু তারা কোনো টাকাই পাননি, আর তা শুনে খুবই চিন্তিত হয়ে পড়েছেন সেই সমস্ত মহিলারা। তো সেই সমস্ত মহিলাদেরকে বলে রাখি যে আজকে ফর্টি পার্সেন্ট মহিলাদেরকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়েছে, এখনও সিক্সটি পার্সেন্ট মহিলাদেরকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দিতে বাকি রয়েছে। তাই আপনারা কেউ চিন্তা করবেন না, আপনারা দুই একদিনের মধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। যেহেতু প্রতি বছর প্রচুর পরিমাণে মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করছেন এবং লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদনকারীর সংখ্যাও বেড়ে যাচ্ছে, তাই সমস্ত মহিলাদেরকে একই দিনে একই সঙ্গে টাকা দেওয়া অসম্ভব বললেই চলে। তাই সকলকে একই সঙ্গে টাকা দেওয়া হচ্ছে না, ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে। তাই আপনারা দু একদিন অপেক্ষা করুন, দেখবেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো চলুন এবার জেনে নেওয়া যাক যে এই মাসে যে ডবল টাকা অর্থাৎ বোনাস টাকা দেওয়ার কথা ছিল সেই টাকাটি কি দেওয়া হচ্ছে নাকি দেওয়া হচ্ছে না। দেখুন, আজকে যে সমস্ত মহিলাদেরকে টাকা দেওয়া হয়েছে সেই সমস্ত মহিলাদেরকে শুধুমাত্র এক মাসেরই টাকা দেওয়া হয়েছে, অর্থাৎ এক হাজার টাকা ও বারোশো টাকা করে দেওয়া হয়েছে, কোনো অতিরিক্ত টাকা বা বোনাস টাকা দেওয়া হয়নি। কিন্তু প্রতি বছরই এই দুর্গাপুজোর সময় ডবল টাকা দেওয়া হয়, কিন্তু আজকে কোনো ডবল টাকা দেওয়া হয়নি, শুধুমাত্র একটি মাসেরই টাকা দেওয়া হয়েছে। আর আমি আপনাদেরকে এর আগেই জানিয়েছি যে এই ডবল টাকাটি কিন্তু কোনো অতিরিক্ত টাকা নয়, দু মাসের টাকা এক মাসের মধ্যে দিয়ে দেওয়া হয় দুর্গাপুজোর জন্য। তো আমরা আরও কদিন অপেক্ষা করে দেখি যে প্রতি বছরের মতো এবছরেও ডবল টাকা দেওয়া হচ্ছে কিনা। আর যদি ডবল টাকা দেওয়া হয় তাহলে কিন্তু নভেম্বর মাসের টাকাটি এই অক্টোবর মাসে দেওয়া হবে, সেক্ষেত্রে আপনারা আর নভেম্বর মাসে টাকা পাবেন না। তো চলুন এবার আমরা জেনে নেব যে আবাস যোজনা অর্থাৎ ঘরের টাকার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে কি বিশেষ ঘোষণা রয়েছে। দেখুন, বলা হয়েছে আবাস প্রকল্পের বঞ্চিত উপভোক্তাদের ডিসেম্বর থেকেই টাকা দেওয়া হবে, আর একথা জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ডিসেম্বর মাসের কুড়ি তারিখ থেকে প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু হবে। দিল্লি টাকা না দিলেও রাজ্য সরকারই গরিব মানুষের বাড়ি তৈরি করার টাকা দেবেন বলে ঘোষণা করলেন। মুখ্যমন্ত্রী বললেন, এগারো লক্ষ বাড়ি তৈরির তালিকা এখনও কেন্দ্র সরকারের কাছে পড়ে আছে, আর ওই এগারো লক্ষ বাড়ি তৈরির জন্য মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেব আমরা। তিনি আরও বললেন, আমরা ডিসেম্বর থেকেই আবাসের প্রথম পর্যায়ের টাকা দেব। কবে দিল্লি বাড়ি তৈরি করার জন্য টাকা দেবে আর বাংলার মানুষ বাড়ি তৈরি করার টাকা পাবে তার জন্য তৃণমূল কংগ্রেস বসে নেই। একত্রিশে ডিসেম্বরের আগেই আবাস তালিকায় যাদের নাম রয়েছে তাদের প্রত্যেকেই তৃণমূল সরকার বাড়ি তৈরি করার টাকা দিয়ে দেবে। তো আপনারা বুঝতেই পারলেন যে আবাস যোজনা অর্থাৎ ঘরের টাকা ডিসেম্বর মাস থেকেই দেওয়া শুরু করবে রাজ্য সরকার। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। যদি ভিডিওটি দেখে উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করবেন যাতে অন্যদেরও উপকার হয়। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।